अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
আপনারা সবাই নিজেদের ইনগ্রিডিয়েন্টসগুলো নিয়ে নিন। প্রথমে আপনাদের ব্যাটার বানাতে হবে, তারপরে আপনারা কুকার নেবেন, আর প্রত্যেক কুকারে আপনাদের নাম লেখা রয়েছে। আপনারা কেক বানানোর জন্য 1 ঘন্টা পাবেন। আপনাদের সময় শুরু হচ্ছে এখন।
সরি, ভুল করে ধাক্কা লেগে গেছে, সরি। হ্যাঁ, এটা আমার দরকার ছিল। হ্যাঁ, জল তো লাগবেই।
দিশা কেক বানানোর জন্য লঙ্কার গুঁড়ো নিল কেন? আমার এটা কেন মনে হচ্ছে যে ও কিছু গন্ডগোল করতে চলেছে? আমাকে আজকে ওকে হাতে নাতে ধরতেই হবে।
আমাদের মা জিতবে, আমাদের মা জিতবে।
একবার গিয়ে দেখা যাক।
Yes ma'am. আরে বা রুচিতা, কি ভালো, খুব সুন্দর ব্যাটার করছো তুমি কেকের। Very good. Okay, all the best.
কি করি, এই রুচিতা তো জিতে যাবে মনে হচ্ছে, যেভাবে সবাই প্রশংসা করছে।
এটাই সঠিক সময় এটা জানার যে দিশার মনে খারাপ কিছু আছে কিনা।
আমি এটা পরিষ্কার করে আসছি।
ওকে।
ও নিজের কেকে লঙ্কার গুঁড়ো মেশাচ্ছে কেন? কি করতে চাইছে?
ম্যাম, আমার এটা ভেঙে গেছে, আমি আরেকটা নিয়ে আসি।
Okay,
see you.
Thank you.
আমি জানতাম তিশা কোনো না কোনো গন্ডগোল করবেই। না, বোধহয় আমিই ভুল ছিলাম।
এই প্রিন্সিপালের সমস্ত লক্ষ্য তো ওই রুচিতার টেবিলেই ছিল, তাই জন্য আমি ব্যাটারটা বদলাতেই পারিনি। কিন্তু যেভাবেই হোক আমাকে রুচিতার কেকটা তো আমাকে খারাপ করতেই হবে।
তিশা আমার কুকারের সাথে কি করছে?
কাম অন কিডস, তোমাদের মাকে চিয়ার আপ করো।
কাম অন, চিয়ার আপ করো। এই ওদের উৎসাহ দাও। Very good.
আমাদের মা জিতবে, আমাদের মা জিতবে,
আমাদের মা আমাদের মা জিতবে,
আমার মা জিতবে।
ওর ব্যাটারটা তো নিশ্চয়ই ভালোই হয়েছে।
আমি জানতাম আমার সন্দেহ ভুল ছিল না।
তুমি যতই চেষ্টা করো না কেন দিশা, বাচ্চাদের জন্য আমি জিতবো, আর তুমি আমার হেরে যাওয়ার ভুল ধারণা নিয়ে থাকো। তাই আমি একটু চিন্তা হওয়ার অ্যাক্টিং করে নেব।
মাদার্স, আপনাদের কাছে আর আধ ঘন্টা সময়ই আছে।
মা কাম অন,
কাম অন মা, তাড়াতাড়ি।
মা তাড়াতাড়ি, তোমাকে জিততেই হবে।
মা তাড়াতাড়ি করো, আমাদের জিততে হবে, তাড়াতাড়ি।
Come on, time's up, time's up. সবাই নিজেদের কেকটা ঢাকনা দিয়ে ঢেকে রাখুন, আর আপনারা সরে যান। কিছুক্ষণের মধ্যেই আমরা আপনাদের কেক দেখে রেজাল্ট জানিয়ে দেব।
আমার কেকটাই বেস্ট হবে। ব্যাটারটা তো রুচিতাই বানিয়েছে, আর ও তো কেক খুব ভালো বানায়।
প্রত্যেকটা মায়ের মতো আমিও খুবই মন থেকে কেক বানিয়েছি। ভগবান, রেজাল্ট যাই হোক না কেন, আমি জানি আমার মেয়েদের আমার কেকটা খুব পছন্দ হবে, আর এটাই আমার কাছে অনেক।
সমস্ত কেক দেখা আর টেস্ট করার পর আমরা আমাদের বিজেতা বেছে নিয়েছি। প্রত্যেকটা কেকই খুব সুন্দর হয়েছে, কিন্তু তার মধ্যে একটা কেক খুবই ভালো হয়েছে। না তো শুধু দেখতে ভালো হয়েছে, বরং টেস্টও খুব ভালো হয়েছে, আর তাতে স্বাস্থ্যসম্মত জিনিসও দেওয়া হয়েছে।
আমি তো কেকের মধ্যে বাদাম মিশিয়েছি, দেখে নিও আমি উইনার হব। আমি ভাবতেই পারিনি এত সহজে উইনার হয়ে যাব।
আর আমাদের উইনার হলো,
প্লিজ ভগবান, আমাদের মা যেন জেতে, প্লিজ প্লিজ।
রুহি আর জুহির মা রুচিতা মিত্তল। এত টেস্টি কেক আমি আজ পর্যন্ত খাইনি Ruchita.
Thank you.
Welcome. Ruchita, আপনি স্টেজে চলে আসুন। Congratulations.
Thank you so much.
ইয়ে মা, তুমি বেস্ট।
কংগ্রাচুলেশন আন্টি, তুমি তো বেস্ট।
Thank you.
এটা কি করে হলো? আমি তো রুচিতার কুকার খারাপ করে দিয়েছিলাম আর ব্যাটারে লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, তাও কি করে জিতে গেল?
আমি এখনো বুঝতে পারছি না দিশা, যে তুমি এসব কিছু কেন করছো? কেন আমাকে আমার মেয়েদের কাছে ছোট করতে চাইছো, আমার মেয়েদের থেকে আলাদা করতে চাইছো? তুমি নিহার বাবুর স্ত্রী, তোমার তো কোনো রকমের ভয় থাকার কথা নয়। তাহলে আমার এরকম কেন মনে হচ্ছে যে তুমি নিজেকে অসুরক্ষিত মনে করছো, কোনো রহস্য গোপন করছো, বিশেষত ওই গুন্ডাগুলোকে নিয়ে? কি চলছে তোমার মনে দিশা?